আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা রেডটপেতে ডলার অ্যাড করব বাইন্যান্সের মাধ্যমে। আপনারা অনেকেই প্রতিনিয়ত রেডটপের মাধ্যমে হচ্ছে ট্রানজেকশন করে থাকেন, রেডটপেতে ডলার ডিপোজিট করার প্রয়োজন পড়ে, বাট এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বেশি হ্যাসেল পোয়াতে হয়, অনেক বেশি ফির প্রয়োজন হয় এখানে ডলার অ্যাড করতে গেলে। সো আজকে সম্পূর্ণ ফ্রিতেই কোনো ধরনের ফি দেওয়া ছাড়া আমরা এই রেডটপেতে ডলার অ্যাড করে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. সো আজকে মূলত আমরা বাইন্যান্স থেকে হচ্ছে রেডটপেতে ডলার অ্যাড করবো। That's why আমরা সবার প্রথমে চলে যাচ্ছি রেডটপেতে। এখান থেকে আমরা এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করব অ্যান্ড এখান থেকে দেখেন আমরা U S D, U S D T, U S D C, B T C, Ethereum, Sol প্রত্যেকটা কারেন্সি কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারবো। বাট আজকে আমরা ইউএসডিটি অ্যাড করবো, that's why আমরা এখান থেকে ইউএসডিটিতে একটা ক্লিক করতেছি। অ্যান্ড এখান থেকে দেখেন অনেকগুলো ওয়েতে কিন্তু আপনি রেডটপেতে ডলার অ্যাড করতে পারবেন। প্রথমে রয়েছে ইউএসডিটি অন চেইন ডিপোজিট, এটা আমরা পরে দেখতেছি। দেন দেখেন Binance Pay, credit, debit card, Binance পের মাধ্যমে হচ্ছে আপনি ইজিলি অ্যাড করতে পারবেন। বাট এখানে কিন্তু একশো ডলারের জন্য আপনাকে এক ডলার ফি দিতে হবে, তার মানে দশ ডলারের জন্য আপনাকে দশ সেন্ট ফ্রি ফি এখানে দিতে হবে। ক্রেডিট এবং ডেবিট কার্ডের মাধ্যমে ডলার অ্যাড করতে গেলে অবভিয়াসলি ফি লাগবেই। তাছাড়া এখানে দেখেন এক্সপেক্টেড টাইম দেখেন পাঁচ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত টাইম লাগবে আপনার এখানে ডলারটা অ্যাড হতে, যেটা কিন্তু হিউজ একটা টাইম। দেন হচ্ছে Google Pay, Apple Pay, PayPal, Revolut Pay, এই সমস্ত হচ্ছে যে ওয়ালেটের মাধ্যমে আপনি এখানে ডলার অ্যাড করতে পারবেন। বাট সবচেয়ে ইজিয়েস্ট এবং লোয়েস্ট কস্ট, মানে একদম কস্ট নাই বলা যেতে পারে, সেটা হচ্ছে ইউএসডিটি অন চেইন ডিপোজিট। আমরা প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি, আর গভীরে না যাই। এখানে আমরা জাস্ট ইউএসডিটি অন চেইন ডিপোজিটে ক্লিক করতেছি। এখান থেকে দেখেন অনেকগুলো নেটওয়ার্ক অপশন চলে আসছে। সো এখান থেকে মেইনলি হচ্ছে আমরা বিএনবি স্মার্ট চেইন ব্যাপ টোয়েন্টি এইটাতে ক্লিক করব। স্পেশালি হচ্ছে যে এই বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে যদি আমরা ডলারটা অ্যাড করি, সেক্ষেত্রে আমাদের একটা টাকাও ফি তাদেরকে দিতে হবে না। সো এর জন্য আমরা কি করব, এই যে যে অ্যাড্রেসটা আছে এটা জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব। আরেকটা বিষয় হচ্ছে মিনিমাম এক ডলার হলেই আমরা এখানে ডিপোজিট করতে পারবো। সো বাইন্যান্স আসার পর এখান থেকে আমরা চলে যাব আমাদের অ্যাসেট সেকশনে। এখান থেকে ক্লিক করব, এই যে সেন্ড বাটন আছে সেন্ডের মধ্যে একটা ক্লিক করব। দেন এখান থেকে অন চেইন উইথড্র এই অপশনটিতে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কোন কারেন্সি হচ্ছে উইথড্র করতে চাচ্ছি, অবভিয়াসলি যেহেতু আমরা ইউএসডিটি সিলেক্ট করছি আমাদের এখান থেকেও ইউএসডিটি সিলেক্ট করতে হবে। বি কেয়ারফুল, এই ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন। তারপর দেখেন অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় আমরা এই মুহূর্তে যে অ্যাড্রেসটা কপি করলাম, এই যে এই অ্যাড্রেসটা, এইটা জাস্ট আমরা এখানে ক্লিক করে ধরে পেস্ট করে দিব। অবশ্যই মনে রাখবেন যেন একটা ওয়ার্ডও এখান থেকে কাটা না যায়, তাহলে কিন্তু আপনার ট্রানজেকশনটা ফেল হয়ে যাবে এবং আপনার ডলারটা আপনি হারিয়ে ফেলবেন। দেন দেখেন নেটওয়ার্ক, নেটওয়ার্কের মধ্যে ক্লিক করে আমরা ওখানে ক্লিক করেছিলাম হচ্ছে B N B smart chain, that's why আমরা এখান থেকেও বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করে দিব। বাট দেখেন বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে আপনি কিন্তু বাইন্যান্স থেকে মিনিমাম দশ ডলার উইথড্র করতে পারবেন। যদিও তারা বলতেছে যে এখানে মিনিমাম এক ডলার হলেই আপনি ডিপোজিট করতে পারবেন, আপনি পারবেন অন্যান্য ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন, বাট বাইন্যান্স থেকে আপনাকে অ্যাটলিস্ট দশ ডলার উইথড্র করতে হবে। সো আমরা এখান থেকে বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করে দিচ্ছি।
এবার দেখেন আমরা যদি এখান থেকে বিশ ডলার যদি আমাদের redotpay তে অ্যাড করতে চাই, দেখেন আমাদের কোনো ধরনের ফি প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন network fee zero U S D T. But একই জায়গায় আমরা যদি এখানে বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট না করে আমরা যদি এখান থেকে টোন নেটওয়ার্কটা অথবা যে কোনো একটা নেটওয়ার্ক আমরা যদি সিলেক্ট করি, দেখেন এক ডলার তিরিশ সেন্ট ফি লাগতেছে। That's why BNB smart চেনের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রিতে এখানে ডলারটা অ্যাড করতে পারবো। সো দেখেন আমরা এখানে বসিয়ে দিয়েছি। এইবার জাস্ট আমরা এখান থেকে উইথড্রোতে একটা ক্লিক করে দিচ্ছি, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এইবার জাস্ট আমরা এখান থেকে অথেন্টিকেটর কোডটা বসিয়ে দিব। That's it, আমাদের কিন্তু উইথড্রয়াল প্রসেসিংয়ে চলে গেছে।
A few moments later.
Okay, so দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। ডিপোজিট সাকসেসফুল টোয়েন্টি ইউএসডিটি, আমরা এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি and you can see that আমাদের অ্যাকাউন্টে আগে পাঁচ ডলার ছিল এবং এখন বিশ ডলার অ্যাড করার পর আমাদের অ্যাকাউন্টে টোটাল টোয়েন্টি ফাইভ ডলার হয়ে গেছে। একইভাবে হচ্ছে আপনি এখান থেকে redotpay থেকে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। এর জন্য আপনি এখান থেকে এই যে মোর বাটনে ক্লিক করবেন, এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে বিএনবি স্মার্ট চেইন এই অপশনটা সিলেক্ট করবেন। দেন আপনি এখন চলে যাবেন বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্স আসার পর এবার আপনি ক্লিক করবেন হচ্ছে অ্যাড ফান্ডস এই অপশনে, দেন অন চেইন ডিপোজিট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে সিলেক্ট করবেন ইউএসডিটি, দেন এখান থেকে সিলেক্ট করবেন বিএনবি স্মার্ট চেইন। দেন এখান থেকে এই যে যে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। কপি করার পর চলে আসবেন redotpay তে। এখানে আসার পর লং প্রেস টু পেস্ট, এখানে জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন এবং অ্যামাউন্ট আপনি কত অ্যামাউন্ট এখান থেকে উইথড্র করতে চাচ্ছেন, জাস্ট লাইক আমি এখান থেকে দশ ডলার উইথড্র করবো, বাট এই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে এক ডলার চার্জ করা হবে। আম সরি, সো এখান থেকে দেখেন আমাদের কিন্তু এক ডলার চার্জ করবে, মানে হচ্ছে বাইন্যান্স থেকে ডিপোজিট করার ক্ষেত্রে আমাদের কোনো ধরনের চার্জ হবে না, বাট এইখান থেকে উইথড্র করার ক্ষেত্রে আমাদের এক ডলার এখানে চার্জ করা হবে। সো এখান থেকে আমরা অ্যামাউন্টটা সিলেক্ট করার পর জাস্ট উইথড্র বাটনে একটা ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে এই যে কনফার্ম বাটন আছে কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে যে not add pass for now এখানে আমরা অ্যাড করে দিচ্ছি, ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এবার আমাদের জিমেলের মধ্যে একটা কোড চলে যাবে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিব অ্যান্ড আমাদের নাম্বার একটা কোড চলে যাবে, সেই কোডটা বসিয়ে দিলে আমাদের কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্রটা হয়ে যাবে। সো এই ছিল আজকে ভিডিও। এইভাবে কিন্তু আপনি redotpay তে ডলার অ্যাড এবং উইথড্র করতে পারবেন। আশা করছি ভিডিওটি প্রত্যেকের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন পর্যন্ত জয়েন হননি, ক্রিপ্টো রিলেটেড ওয়েব থ্রি এবং ব্লকচেন টেকনোলজি সম্পর্কে জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে যেতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।